আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে। পুজোর জন্য এতগুলো শাড়ি নিয়ে এসেছি, ফুল ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে এবং মার্কেট চ্যালেঞ্জ, ভিডিওটা দেখলেই বুঝবেন সবার চাইতে কম দামে শাড়ির পাইকারি দোকান থেকে আজকে আমরা শাড়ি দেখাচ্ছি। সোয়াগ হেরিটেজ শপ হচ্ছে ৭১ লিফটের ৬, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এই যে দেখেন, আমরা আজকে কিন্তু শুরুতেই হচ্ছে একটা স্পেশাল শাড়ি দেখাচ্ছি। দেখেন এখানে টার্সেল করা আছে দুটো কালারের, লাল এবং সাদা। আর এই শাড়িতে আপনার চোখে যত ডিজাইন পড়ছে সব কিন্তু একেবারে অরিজিনাল সুতোর কাজ করা, ঠিক আছে। এবং এটার যে ম্যাটেরিয়ালটা হচ্ছে এটা হচ্ছে মাসলিনের উপরে অল বডি কাজ করা থাকছে। সেম ডিজাইনের মধ্যে আপনার কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হয়েছে। আগেরটার বডিটা ছিল আপনার হোয়াইট এবং চারপাশে রেড ছিল, আর এটার বডিটাই হচ্ছে রেড, মিডলে রেড সুতো দিয়ে কাজ করা, আর এটার পার্টটা এসেছে হোয়াইট। দেখেন কতটা সুন্দর করে কাজ করা। কত হাত থাকছে ভাইয়া শাড়িটা? 13.5, মানে 13.5 হাত থাকছে। ব্লাউজ পিস তো আছে, তাই না? রানিং এ ব্লাউজ পিস আছে। আচ্ছা ঠিক আছে, প্রাইজে চলে যাই আমরা। এত সুন্দর শাড়িটা ভিউয়ার্স, অনেক বেশি প্রাইজে সেল হয় কিন্তু অন্য অন্য জায়গায়, বাট আজকে এখানে মাশাআল্লাহ অনেক রিজনেবলে পেয়ে যাবেন। ভাইয়া 1850 টাকা।
1850।
এটা কেমন প্রাইজে সেল হয় নর্মালি?
এটা 2500 3000 টাকা অনেক পেজে সেল হয় আমাদের কাছে।
আচ্ছা, আর আপনারা রাখছেন 1850 টাকা, ঠিক আছে।
1850
আচ্ছা, এইটা কিন্তু যে আমরা প্রথমে যে সাদাটা দেখালাম না, এই যে এইটা দেখেন একদম সেম কিন্তু এই শাড়িটা। এটা কি? এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ডুপ্লিকেট কপি, ঠিক আছে, স্কিনেরটা।
স্কিন,
এবং এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে কিসের উপরে?
এই প্রিমিয়াম কোয়ালিটি হাফ সিল্কের,
প্রিমিয়াম কোয়ালিটির হাফ সিল্কের উপরে থাকবে। যারা হচ্ছে মানে একটা কথা আছে না, অল্প তেলে মচমচে ভাজা চান, দেখতে কিন্তু সেম, এটা জাস্ট স্কিন, আর ওটা ছিল সুতোর কাজ, আর ওটা মাসলিনের উপরে ছিল। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির, আপনার কি যেন বললেন ভাইয়া, হাফ সিল্কের উপরে থাকছে।
হাফ সিল্কের উপরে।
এবং এটার ব্লাউজ পিসটা দেখেন,
এটাই কিন্তু অনেক পেজে 1500 টাকা বেচে।
এই ডিজাইনটাই ভিউয়ার্স দেখেন, এটা ডুপ্লিকেটটাই অন্যান্য দোকানে 1500 টাকা বেচে, আর আপনারা হচ্ছে একদম অরিজিনাল মাসলিনেরটাই পেয়ে যাচ্ছেন 1800, তাই না?
হ্যাঁ, এই সেম জিনিস। হ্যাঁ, 1800 টাকা। আর এইটা পেয়ে যাবে 750।
1800 টাকায়। আর এটা পেয়ে যাবেন 750 টাকায়। মানে কি অন্যান্য যে কোনো দোকানের থেকে অর্ধেক দামে পাচ্ছেন, যাচাই করে দেখবেন। এটা দেখেন পুরোটাই কাজ করা থাকছে, এই যে এরকম লেস করা থাকছে, এই যে দেখেন শাড়ির শুরু থেকে এটা হচ্ছে শুরু আর এটা হচ্ছে শাড়ির শেষ, সব কাজ করা থাকছে। ব্লাউজ পিস আছে এটায়?
হ্যাঁ, এটা
এটা ব্লাউজ পিস আছে। এই যে দেখেন ব্লাউজ পিসটা এত সুন্দর একটা লাল টুকটুক একটা ব্লাউজ পিস সাদা শাড়ির সাথে। সেম প্রাইস পাচ্ছেন 800, এটা 900 টাকা।
না, এটা থাকবে 900 টাকা, লেস করাটা 750।
আর আগেরটা ছিল 800 কত যেন, 750। আচ্ছা আচ্ছা, 750। এটা আবার লেস করা আছে। ফিয়ার্স, এই শাড়িটা দেখ, এই শাড়িটা ফেসবুকে বিভিন্ন আপুরা পরে পরে ফটোশুট করেছে। এটা একটা গোল্ডেন আছে না ভাই?
হ্যাঁ, এটার গোল্ডেনটা শেষ এখন।
শেষ না? এটা দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা, হ্যাঁ, আর এটা হচ্ছে পুরাটা এরকম গ্লিটার করা থাকবে, হ্যাঁ গ্লিটার করা থাকবে, দেখলে মনে হবে একদম অরিজিনাল জামদানি পরেছেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজটা, দেখেছেন এটা কত সুন্দর একটা ব্লাউজ। এর প্রাইস ছিল 750।
750।
ফিয়ার্স, এই শাড়িটার নাম কি জানেন? খুব ইন্টারেস্টিং একটা নাম, এটার নাম হচ্ছে টিপ শাড়ি। এই শাড়িটা পরে এইরকম গোল একটা টিপ পরবেন কপালে, এত ভালো লাগবে। আর এই যেটার পাটটা দেখেন, এরকম পদ্ম ফুল করা, পাটটায় পদ্ম ফুল করা, ঠিক আছে।
আফসান।
আর এগুলো হচ্ছে আফসান করা আছে, কালার কিন্তু একদম 100% গ্যারান্টি থাকবে কাজ। এবং এই ব্লাউজ পিসটাও হচ্ছে এরকম পদ্ম ফুল করা, দেখেছেন? এই ব্লাউজ পিসটাও পদ্ম ফুল করা থাকছে। মাশাআল্লাহ, এটার প্রাইস থাকছে টিপ শাড়িটার প্রাইস থাকছে 750 টাকা।
750। 50।
এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন। এটা দেখেন পার, এটা হচ্ছে আঁচল। ও মাই গড, এত সুন্দর মাশাআল্লাহ। পুরোটা শাড়ি দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস, লাল টুকটুকে একটা ব্লাউজ পিস, এবং এটার কাজ দেখেন। প্রাইস থাকছে 750।
750।
দেখেন আরেকটা সুতোর কাজ করা ভাইরাল শাড়ি নিয়ে এলাম। আর সাদা লাল কম্বিনেশনের শাড়িগুলো not only Puja, any time anywhere আপনারা হচ্ছে আপনারা এগুলো পেয়ার পরতে পারেন। এটাও কিন্তু অল ওভার সুতোর কাজ, এখানে যা দেখছেন সব সুতোর কাজ। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে Semi muslin, semi muslin হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা।
semi muslin.
ওকে, কালারগুলো দেখে দেখাই, সেম জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কালার দেখি।
This is black, উপরে আপনার ম্যাজেন্ডা কাজ করা। ফিয়ার্স, মাথা নষ্ট একটা কালার দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারটা, ইয়েলোর উপরে খুব সুন্দর একটা হট পিঙ্কের কাজ আছে। এটা হচ্ছে আপনার কি বলে ল্যাভেন্ডার ম্যাচিং সুতো, এটা আবার আগেরগুলো কন্ট্রাস্টে ছিল, এটা matching, and this one matching. এটা হচ্ছে রেডের মধ্যে, প্রাইস থাকছে ভাইয়া 900 টাকা অনলি।
900 টাকা।
এই যে দেখেন, এটা থাকছে আবার বুটিক্সের মধ্যে চিকন পার মাসলিন শাড়ি। এই যে দেখেন তাঁতের মাসলিন, এই যে বুটিক্সের কাজ করা আছে, দেখেছেন? পুরোটা শাড়ি দেখেন, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। কালার আছে এটার মধ্যে না?
হ্যাঁ, এটা
প্রাইসগুলো কি জানবো?
950।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাসলিনের মধ্যে বুটিক্সের কাজ করা, এই যে তাঁতের দেখেছেন দুই পাশে চিকন পার, প্রাইস থাকছে 900 টাকা, 950 টাকা, ঠিক আছে। দেখেন পার্পেল কালার, সেম ডিজাইনের মধ্যে 950। এটার পাড়টা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, ব্লু একটা পাড় এসেছে। এটা দেখেন টোটাল শাড়িটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, নিচে এরকম আপনার ই করা আছে। এটা পাড়টা দেখেন, সেম প্রাইস থাকছে 950 টাকা। ভিউয়ার্স এই শাড়িটা দেখেন সাদার মধ্যে, এটা অরেঞ্জ এবং রেডের এবং হালকা গ্রিনের একটা অসম্ভব সুন্দর কন্ট্রাস্ট। এটার পাড়টা একদম চিকন, হাতে বুনন করা, তাঁতের একটা সুন্দর পাড় এসছে। দাম সেম 950। দেখেন ব্লু কালার অলওয়েজ নাইস, এবং এটা কিন্তু রানিং ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে। 13 হাত প্লাস হবে শাড়ি, দাম থাকছে 950। এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে অল ওভার ডিজাইনটা দেখেন, এখানে এরকম আপনার টার্সেল করা আছে। এটার কালারটা দেখেন না, একদম ইয়াং থেকে শুরু করে মুরব্বীদের জন্য একদম বেস্ট একটা কালার, খুবই প্রিটি। এখনো কিন্তু 950 চলছে, তাই না?
হ্যাঁ,
ভিউয়ার্স এই শাড়ির কালারটা দেখেন, এত এক্সক্লুসিভ লুক দেখেন, এত প্রিটি একটা লুক কালার দেখেন, মাশাআল্লাহ। রানিং এ ব্লাউজ পিস থাকবে, 13 হাত প্লাস শাড়ি। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এই যে দেখেন এখানে ছিটানো ছিটানো কাজ আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন কালারটা অসম্ভব সুন্দর একটা কলিজা টাইপের একটা মেরুন কালার, বুটিক্সের কাজ করা, ডলার বসানো, সুতোর কাজ করা। পাটটা দেখেন হাতে বুনন করা, তাঁতের পাট। প্রাইস থাকছে 950। আমরা এখন ডিফারেন্ট প্রাইজে যাব, ডিফারেন্ট শাড়ি দেখাবো। ভিউয়ার্স ভাইয়ার এই শাড়িটা অনেক ভাইরাল, তাই না ভাইয়া?
হ্যাঁ,
পুরোটা শাড়ি দেখেন কোটার মধ্যে, তাই না? এটা কি কোটা নাকি ফ্যাব্রিক?
কোটার ভিতরে কোটা 13.5 হাত শাড়ি।
কোটার মধ্যে। আর এগুলো হচ্ছে পার, দেখেন পারগুলো হাতে বুনন করা না, শাড়িটা হাতে বুনন করা।
হ্যাঁ, পাটটা হাতে বোনা।
পুরোটা শাড়িতে এরকম টার্সেল করা থাকছে এবং সুতোর কাজ প্লাস সিকোয়েন্স করা আছে।
সেটা
দেখেছেন শাড়িটা কি পরিমাণে জল জল করছে, দেখেন জাস্ট দেখেন, এই যে দেখেন শাড়িটা আমি দেখাই কি পরিমাণে জল জল করছে, জাস্ট সি। পুরোটা শাড়িতে এভাবে কাজ, ওকে, পুরো শাড়িতে এইভাবে কাজ থাকছে, কুচি এটা, হ্যাঁ ওকে।
পুরোটা শাড়িতে কাজ, পুরো শাড়ি এটা কুচি ডিজাইন পুরো। হ্যাঁ, অফার প্রাইস
1350 হবে অফার প্রাইস। এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা রেড, দেখেছেন, মানে মারাত্মক লেভেলের সুন্দর। এইটা হচ্ছে আরেকটা কালার, কোটার উপরে শাড়িটা থাকছে, চমৎকার। আচ্ছা এটা থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটার ফ্যাব্রিকটা আবার চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ। এইটা থাকবে আবার মাসলিনের উপরে, ওকে, এটা মাসলিনের উপরে থাকছে, আর আগেরগুলো ঠিক ছিল কোটার উপরে। মাসলিনেটার প্রাইস ভাই সেম থাকছে, ওকে।
সেম
ফিয়ার্স আবার কোটায় চলে এলাম, কিন্তু আবারও কোটায় চলে এলাম, থাকছে মাত্র 1350 টাকা।
50।
ফিয়ার্স এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে মাসলিন। এখন বাকি সবগুলো মাসলিনের মধ্যেই থাকবে। এই যে এরকম কাজ করা, নিখুঁত কাজ করা, এবং পুরোটা শাড়িতেই কিন্তু কাজ থাকবে, পুরোটা শাড়িতে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে।
কালারগুলো ডিসপ্লে করে দেই। পার্পেল কালার অনেক বেশি সুন্দর, ম্যাজেন্ডা একটু এখানে ডিপ লাগছে, একটু ভিডিও কলে দেখে নেবেন। এই যে দেখেন পেস্ট, এত সুন্দর একটা পিঙ্ক, মিষ্টি পিঙ্ক। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার রেড কালার। প্রাইস ছিল মাসলিনের এটা 1650।
1650। 50।
মাসলিনের এটা মনে রাখবেন, প্রাইসগুলো খেয়াল রাখবেন, ঠিক আছে? 1650। And this is last one maybe, না?
হ্যাঁ, এটা লাস্ট।
এই যে দেখেন লাল সাদা।
এটার অনেক কালার আছে।
ভিউয়ার্স অনেক কালার হবে এটার, ঠিক আছে? অনেক কালার হবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কত রাখছেন এটা?
1850।
এটাও কিন্তু মাসলিনের উপরে, এটার প্রাইস থাকছে 1850। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।